জো বাইডেনের শাশুড়ির নাম কি বলেন তো? তার জন্মদিনে একটা বাইক গিফট করতে আপনি যদি ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু চাকরি ফাইনাল আপনার।
কিন্তু দল এখন ডাউন, তো এই জন্য এখন চাকরিটা বিশেষ প্রয়োজন।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
যে আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল ম্যাডাম।
বাহ, আপনি তো ভালোই নলেজ রাখেন।
আপনি দিবেন এই মিরাজকে?
হ্যাঁ, আমি।
আসেন।
May I come in, ma'am?
Yes, coming.
বসতে পারি ম্যাম?
হ্যাঁ, yes, sit down please. কি নাম আপনার?
জি, আমার নাম মোহাম্মদ মিরাজ।
আপনার ফাইলটা দেখি। সাবজেক্ট ভালো, আপনার রেজাল্টও দেখছি ভালো, এবং আপনি দেখছি ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। আপনি কোনো পলিটিক্স করেন?
জি না ম্যাম।
কারোর রেফারেন্সে আসেননি?
জি না।
ওকে, আপনাকে তাহলে কিছু প্রশ্ন করি, দেখি আপনার জেনারেল নলেজটা কেমন, কেননা আপনার রেজাল্ট কিন্তু অনেক ভালো। আমেরিকার প্রেসিডেন্টের নাম কি বলেন তো?
Joe Biden.
Good. জো বাইডেনের শাশুড়ির নাম কি বলেন তো?
সরি ম্যাম, আসলে মনে করতে পারছি না।
জানেন না?
জি না ম্যাম।
আপনার জানা দরকার ছিল। ওকে, নেক্সট প্রশ্ন। এতক্ষণ অনেক দূরে প্রশ্ন করলাম, এখন খুব কাছ থেকে প্রশ্ন করব। বলুন তো, আপনার মাথায় কতগুলো চুল আছে?
আসলে ম্যাম কখনো তো গুনে দেখি নাই। Sorry ma'am.
এত সহজ প্রশ্ন পারলেন না। দেখি কি করা যায়। এবার আসুন তাহলে।
Thank you ma'am. আসসালামু আলাইকুম।
নেক্সট, আপনার নামটা কি?
ম্যাম, আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন।
আপনার পেপারসটা একটু দিবেন? Thank you. Ismail সাহেব,
জি ম্যাম।
আপনার রেজাল্ট ভালো, ইউনিভার্সিটিও ভালো, ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন, সবই দেখছি ভালো।
আপনি পলিটিক্স করেন?
না ম্যাম, আমি কোনো পলিটিক্সের সাথে জড়িত নাই। আমি পলিটিক্স পছন্দও করি না। পলিটিক্স
কারো প্রেফারেন্স এসেছেন?
না ম্যাম, বিজ্ঞাপনটি দেখেছি, মনে হলো এই জবটি আমি পারবো, তাই অ্যাপ্লাই করেছি।
ওকে, কনফিডেন্স থাকা ভালো, কিন্তু আমার মনে হচ্ছে আপনার ওভার কনফিডেন্স আছে। আপনি তো ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন, তো নিশ্চয় অনেক কিছু জানেন। আচ্ছা বলেন তো, বিল গেটসের স্ত্রীর সাথে ডিভোর্স হলো কেন?
ম্যাম, এটা তো ওনাদের পারিবারিক ইস্যুস, তো এটা তো আমি বলতে পারবো না আসলে কী কারণে হয়েছে।
তার মানে আপনি জানেন না। ওকে ইসমাইল সাহেব, চাকরি করতে হলে অনেক নলেজ রাখতে হয়। শুধু কি পুঁথিগত বিদ্যায় সবকিছু সম্ভব? সামনে আমাদের বসের জন্মদিন, তো আমরা চাচ্ছিলাম তাকে একটা সারপ্রাইজ দিতে। আচ্ছা, আপনার বাইক সম্পর্কে কোনো ধারণা আছে?
হ্যাঁ ম্যাম, কিছু তো আছে আর কি।
বলুন তো সবচেয়ে ভালো বাইক কোনটা?
ম্যাম, বাজারে এখন বর্তমানে অনেকগুলো বাইক রয়েছে, এর মধ্যে হচ্ছে আপনার সুজুকি আছে, R15, Yamaha, আরও অনেক ভালো ভালো ব্র্যান্ডই রয়েছে।
আমাদের স্যার অনেক ভালো মানুষ। স্যার অনেক দূর থেকে আসেন, অনেক কষ্ট করেন। আমরা চাচ্ছিলাম তার জন্মদিনে একটা বাইক গিফট করতে। আপনি যদি ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু চাকরি ফাইনাল আপনার।
ম্যাম, এটা তো আসলে ইম্পসিবল, কারণ আমি একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার পক্ষে তো ম্যাম এত টাকা দিয়ে একটি বাইক দিয়ে চাকরি নেওয়া সম্ভব না ম্যাম।
তাহলে মিস্টার ইসমাইল, দেখি কি করা যায় আপনার জন্য, চেষ্টা করব। আসুন তাহলে।
করেন আপনি আপনার স্যার।
আপনার নামটা কি?
ম্যাম, আমার নাম মোহাম্মদ রহমত আলী।
ও আচ্ছা, রহমত আলী। আপনার সিভিটা একটু দেখি।
জি ম্যাম, এই যে আমার ফাইলটা।
আপনার সাবজেক্ট ভালো, ইউনিভার্সিটি ভালো, কিন্তু রেজাল্ট তো খারাপ কেন?
ম্যাম, আসলে রাজনীতির পিছনে সময় দিতে গিয়ে পড়ালেখাটা ঠিক মতো করতে পারিনি, তাই রেজাল্টটা এত খারাপ।
কেন?
পড়াশোনা করেননি কেন?
ম্যাম, দলের পিছনে ঘুরতে ঘুরতে বয়সটা আসলে বেড়ে গিয়েছে।
পলিটিক্স করেন সেটাই ঠিক ছিল। আপনার বয়স দেখছি অনেক। আপনি আগে কেন ট্রাই করেননি জবের জন্য?
ম্যাম, আসলে ভাবছিলাম যে চাকরির প্রয়োজন নাই, কিন্তু দল এখন ডাউন, তো এই জন্য এখন চাকরিটা বিশেষ প্রয়োজন।
আমরা আসলে এত বয়সে ক্যান্ডিডেট চাচ্ছি না, আমরা অল্প বয়সের ছেলে মেয়েদেরকে চাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের জন্য। তো রহমত সাহেব, আপনি কার রেফারেন্সে আসছেন?
জি ম্যাম, আমাকে জনি ভাই পাঠিয়েছে।
জনি ভাই? ও, সে তো কালকে আমার সাথে কথা বললো। একজনের নাম বলেছিল, আপনি সেই?
জি ম্যাম, জি।
দেখি আপনার জন্য কি করা যায়। বয়সটাও আপনার বেশি হয়ে গিয়েছে, আমাদের আবার উপর মহলে জবাবদিহিতা করতে হয়। যেহেতু জনি ভাই বলল ফোন করে, একটু চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়।
ম্যাম, এটা জনি ভাই আপনাকে দিয়েছে।
এটা আবার কি? ও আচ্ছা, ঠিক আছে, কোনো চিন্তা করবেন না। যেহেতু জনি ভাই ফোন করে বলেছে, জনি ভাই রেফারেন্সে আপনি আসছেন, দেখি কি করা যায় আপনার জন্য। তো একটু প্রশ্ন করি আপনাকে, যেহেতু এটা নিয়ম, সব যারা ক্যান্ডিডেট থাকে তাকে প্রশ্ন করতে হয়। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি বলেন তো?
জি ম্যাম, আমাদের জাতীয় পাখির নাম দোয়েল।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
জি, আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল ম্যাডাম।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
জি ম্যাম, আমাদের জাতীয় ফুলের নাম শাপলা।
বাহ, আপনি তো ভালোই নলেজ রাখেন। ঠিক আছে, আপনি এখন যেতে পারেন। হ্যাঁ ঠিক আছে রহমত সাহেব, দেখা হবে।
Okay ma'am, thank you. আসসালামু আলাইকুম।
রহমত ফাইনাল।
Yes, yes, yes.